এইটুকু গাছ থেকে যে আমি এতগুলো পেয়ারা পাবো আমি কখনো ভাবতেই পারিনি। আমার বাগানে এই গাছটি অ্যাড হয়েছিল ওই বছর খানেক আগে। এত তাড়াতাড়ি যে ফল দিয়ে দেবে তা ছিল আমার ভাবনারও বাইরে। নিজের হাতে লাগানো গাছে যখন ফল হয় তার আনন্দটা তো সব কিছুর থেকে আলাদা। আমি যে আজ কত খুশি তা তো তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। অনেকটা ভালোবাসা আর যত্ন করে কিন্তু একটা গাছকে বড় করে তুলতে হয়। অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম যে পেয়ারাগুলো কবে বড় হবে আর কবে আমরা নিজে হাতে নিজের লাগানো গাছের ফলটা কাটিং করব। ফাইনালি আজ আমরা একটা পেয়ারা কেটেই ফেললাম, আর একটা রেখে দিয়েছি গাছে, ওটা আবার অন্য একদিন কাটিং করে নেব। জানো তো, ইচ্ছে করলো না দুটো পেয়ারা একসাথে কাটিং করে নিতে। পেয়ারাগুলো কিন্তু সাইজে বেশ ভালোই বড় হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।